আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওর প্রথমে শুরুতেই দেখতে আছেন red কিটক্যাট চকলেট। কিটক্যাট চকলেট কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণ চাহিদা আছে। গ্রাম থেকে মহল্লা বা যে কোনো যে কোনো জায়গায় শপিং মলে, বিশেষ করে শহর অঞ্চলে এই চকলেটটা কিন্তু প্রচুর পরিমাণ চলে। প্রিয় দর্শক, এই চকলেট আইটেম নিয়ে যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। এটা সারা বাংলাদেশ আমাদের কাছে মাল নিতে পারবেন একদম হোলসেল রেটে। এই চকলেট বেচে কি কত টাকা ইনকাম করতে পারবেন দৈনিক? এই চকলেট বেচে দৈনিক আপনি কিন্তু এক হাজার টাকা থেকে বেশিও ইনকাম করতে পারবেন। আপনি যদি সারাদিন ঘুরে ঘুরে দশ বক্স চকলেট বিক্রি করেন তাহলে কিন্তু একশো টাকা করে লাভ করলে কিন্তু এক হাজার, আর যদি পঞ্চাশ টাকা লাভ করেন তাও কিন্তু পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। এই চকলেট নিয়ে যারা বিজনেস করবেন, যারা অলরেডি করেন তারা তো জানেন, আর যারা নতুন অবস্থা করতে চান করতে পারেন। চকলেট আমাদের কাছে বর্তমান টুকটাক মোটামুটি মাল পাওয়া যায়, এখন থেকে অর্ডার করলে পাবেন। অনেকে আগে অর্ডার করছেন মাল পান নাই, কারণ অনেক সময় মাল আসে না, এই জন্য অনেক হেনস্থ হইতে হয়। কারণ বাইরে যেহেতু মাল, সেহেতু মাল যখন স্টক থাকে তখন আমরা দিতে পারি, যখন স্টক থাকে না তখন আমরা দিতে পারি না। এই জন্য অবশ্যই যোগাযোগ রাখবেন। তো ভিডিও দেখার পরে যারা অর্ডার করেন, সীমিত স্টক আছে, যারা নিতে নিয়ে বিজনেস করতে চান অবশ্যই অর্ডার করবেন। KitKat three finger, four finger এবং টু ফিঙ্গার, এই দুইটা মাল তিনটা মাল নিতে পারবেন। ওরিও বিস্কিট এবং আরও নিতে পারবেন কিসমিস। যাদের কিসমিস নিয়ে বিজনেস করতে চান কিসমিসটা আমাদের কাছে অর্ডার করলে পাবেন। এটা হাফ কেজি প্যাকেট থাকে, হাফ কেজি প্যাকেট নিয়ে কিন্তু আপনি হাফ কেজিতে কিন্তু পঁচিশ থেকে পঞ্চাশ টাকা কিন্তু আপনার লাভ করতে পারবেন। কিসমিসে ভালো একটা রেট আছে এবং প্রচুর পরিমাণ মার্কেটে কিন্তু চাহিদা আছে হাফ কেজি প্যাকেটটা। হাফ কেজি প্যাকেটটা নিয়ে কিন্তু আপনি ভালো একটা বিজনেস করতে পারেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, যাতে অন্যজন থেকে ভিডিওতে ব্যবসা করতে পারে। ব্যবসা করার উদ্যোগ যারা নিয়েছেন তারা যেন এই ভিডিও দেখার পরে এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করে।